স্বপ্ন পূরণ হলো না স্প্রিন্টার ইমরানুর রহমানের, স্বপ্ন পূরণ হলো না বাংলাদেশের। ক্যারিয়ারের সেরা স্কোর করেও প্যারিস অলিম্পিক্সের হিট থেকেই বিদায় নিলেন ইমরানুর। অন্যদিকে নারীদের পঞ্চাশ মিটার ফ্রি স্টাইল সাঁতারে উনআশি জনের মধ্যে চৌষট্টিতম হয়েছেন সোনিয়া খাতুন।
অলিম্পিকের বড় মঞ্চে ছয় নম্বর হিটে আট নম্বর লেনে লাল সবুজের প্রতিনিধি ইমরানুর রহমান দৌড়েছেন আট জনকে পেছনে ফেলতে, কিন্তু হয়েছেন নয় জনের মধ্যে ছয় নম্বর। একশো মিটার স্প্রিন্টে নিজের সেরা দশ দশমিক সাত তিন স্কোর করেই শেষ করেছেন অলিম্পিকের প্রতিযোগিতা। আকাশচুম্বী প্রত্যাশা না থাকলেও অন্তত পরের রাউন্ডে যাবার আশা ছিল সবারই, কিন্তু সবাইকে যেমন আশাহত করেছেন, নিজেও হয়েছেন হতাশ। যদিও তাস্তে দো ফ্রান্সের অ্যাথলেটিক্স ট্র্যাকে চেষ্টার কোনো কমতি রাখেননি ইমরান।
I tried to give it a good go, and this time I fell short. Uh, it's not a true reflection of uh, what my performance is normally. Um, I'll try my best again uh, in, in the near future.
এর আগে লা ডিফেন্স অ্যারিনায় নারীদের পঞ্চাশ মিটার ফ্রি স্টাইলে পুলে নামেন সোনিয়া খাতুন। তিন নম্বর হিটে তিরিশ দশমিক পাঁচ দুই সেকেন্ড সময় নিয়ে সাঁতার শেষ করেন ষষ্ঠ হয়ে। উনআশি জনের মধ্যে তার অবস্থান চৌষট্টিতম। উনিশশো চুরাশি লস অ্যাঞ্জেলেস থেকে শুরু করে প্যারিস দু হাজার চব্বিশ শুধু অংশগ্রহণ আর অভিজ্ঞতা অর্জনেই সীমাবদ্ধ থাকলেও বাংলাদেশের অলিম্পিক মিশন। অলিম্পিকের এবারের আসরটা হচ্ছে ইউরোপে, আর তাই এখানকার আবহাওয়ার সাথে মিল রেখেই লন্ডনে ব্রিটিশ কোচের অধীনে দীর্ঘদিন অনুশীলন করেছেন অ্যাথলেট ইমরান। তার কাছে প্রত্যাশার পারদটা যতটা উঠেছিল ঠিক ততটাই হতাশ করেছেন ইমরান। তাই বাংলাদেশকে এবারের আসর থেকেও ফিরতে হলো খালি হাতেই, শুধুমাত্র অভিজ্ঞতা অর্জন করেই। Mushfiqur Rahman, D B C News, Paris, France.
Paris Olympics cover করছেন সহকর্মী মুশফিকুর রহমান, সরাসরি যুক্ত হব তার সাথে। মুশফিক, বাংলাদেশের অলিম্পিক্সে যে পদকের একটা স্বপ্ন সবসময় থেকেই যায়, সেটা আমরা দেখছি বরাবরই ভেস্তে যাচ্ছে হিটে এসে। সমস্যাটা আসলে কোন জায়গায়, কিংবা বলতে পারেন ঠিক কোন জায়গাটায় আমরা পিছিয়ে আছি?
হ্যাঁ, তো এই যেমনটি বলছিলেন, বরাবরই অলিম্পিকে পদকের আক্ষেপটা থেকেই যায় বা পদক পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা কখনোই পূর্ণ হয় না। বাংলাদেশ উনিশশো চুরাশি সালে অ্যাথলেট সাইদুর রহমান ডনকে দিয়ে লস অ্যাঞ্জেলেসে কিন্তু বাংলাদেশ অলিম্পিকের মিশনটা শুরু করেছিল। আহ, প্রায় চল্লিশটা বছর পেরিয়ে গেছে এবং চল্লিশ বছর পরে আবারও একটা অলিম্পিক হচ্ছে, এটা প্যারিসে। আহ, আপনি জানেন যে প্রত্যেকটা শহরের নামে অলিম্পিক হয়ে থাকে এবং এবার প্যারিসে হচ্ছে। এবং আমরা আহ, একটু আশাবাদী ছিলাম, পুরো বাংলাদেশই আশাবাদী ছিল যে আহ, প্যারিসে যেহেতু অলিম্পিক হচ্ছে এবং এটা ইউরোপের এনভায়রনমেন্ট, অ্যাকচুয়ালি এই আবহাওয়াতে নিশ্চয়ই ইমরানুর একটা ভালো কিছু করতে পারবেন। আমরা সবসময় বলে থাকি আবহাওয়া স্যুট করেনি, এ হয়নি সে হয়নি, এই যে বিষয়গুলোকে হয়তো এবার এড়ানো যাবে। এবং ইমরান এশিয়ান ইনডোরসে গোল্ড মেডেলিস্ট, সে লন্ডনে দীর্ঘদিন আহ, ব্রিটিশ কোচের তত্ত্বাবধানে অনুশীলন করেছে। সবকিছু মিলে ইমরানের প্রতি মানুষের একটা বড় প্রত্যাশা ছিল, একটা ভরসা ছিল, একটা আশার পারদ জেগেছিল, কিন্তু সেটা ইমরান আজকে ব্যর্থ হয়েছেন এবং তার ফলে বাংলাদেশ কিন্তু অলিম্পিকে এইবারের আসরেও পদক শূন্যই থেকে গেল। আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশ যে যে পরিমাণ ট্রেনিং, যে পরিমাণ অনুশীলন করে থাকেন অলিম্পিকের সামনে রেখে দুই মাস, তিন মাস, চার মাস, ছয় মাসের, আসলে অলিম্পিকের মতো বড় মঞ্চে এইটুকু অনুশীলন বা এইটুকু প্রশিক্ষণ এটা কখনোই সাফিসিয়েন্ট নয়, যথেষ্ট নয়। এটা এটাকে আরো বাড়ানো উচিত এবং বাংলাদেশ সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং ফেডারেশনগুলোকে একসঙ্গে বসে কিন্তু একটা আলোচনায় এসে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তবেই এগোতে হবে। এবং সেটা নিঃসন্দেহে দুই মাস, ছয় মাস, চার মাস বা এক বছরের প্রশিক্ষণ নিলে সেটা হবে না। এমন প্রকল্প হাতে নিলে কিন্তু কাজটা সহজ নয়। অলিম্পিকের মতো একটা বড় পারফরমেন্স করে যেখানে বিশ্ব সেরারা, সেখানে বাংলাদেশের জন্য এটা অনেক ডিফিকাল্ট। সেই জায়গায় আমি বলতে চাই যে যদি আমরা মেডেল পেতেই
মুশফিক, ধন্যবাদ আপনাকে।